আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু party wear naira dress three piece collection, আরও আছে কিছু gown collection, আরও আছে কিছু রেগুলার ইউজের one piece, two piece, coord set, বিভিন্ন ডিজাইনার dress. আর ভিডিওর লাস্টে কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর একটা আফগানি টু পিস কালেকশান অর বলতে পারেন কোয়ার সেট কালেকশান আছে, খুব সুন্দর। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না, ফার্স্ট টু লাস্ট প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো বা অনেক দারুণ দারুণ কালেকশান মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশান যদি মিস করতে না চান তাহলে প্লিজ অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু অবশ্যই কষ্ট করে কমেন্টস করে জানাবেন। আর অনেকেই আমার রিভিউ ভিডিও দেখতে চান, তাদেরকে আমি বলবো যে প্লিজ আপনারা একটু ঘুরে আসবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে আপনারা রিভিউ ভিডিও পেয়ে যাবেন। আমি মাঝে মধ্যে দু একটা রিভিউ ভিডিও ছাড়ি, যেহেতু আসলে রিভিউ ভিডিও ছাড়ার মতো টাইমটা হয় না, তারপরেও আমি ঈদের টাইমে ট্রাই করেছি একটু দুইটা ভিডিও ছাড়ার, তো ছেড়েছি আমি। তো আপনারা একটু কষ্ট করে আমার রিভিউ ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি আপনারা দেখলে আমার প্রোডাক্ট সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া পাবেন। তো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন প্লিজ। আর হয়তোবা আমাদের রিপ্লাই দিতে একটু দেরি হয়, দেরি হলেও প্রয়োজন আপনারা আবারও একটু নক দিবেন, কারণ আসলে কি আমাদের পেজে দেন আমাদের বিভিন্ন রিসেলার গ্রুপ আছে, যার কারণে বিভিন্ন জায়গায় কাজ করতে হয়, নানান দিক থেকে অনেক ধরনের মেসেজ আসে, যার কারণে সবসময় তো টাইমলি আপনাদের রিপ্লাই দেওয়া দেওয়াটা পসিবল হয় না। তো এটা একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার আমাকে আবারও একটু নক দিবেন, তো মডারেটর ঠিক আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।